তা সেখানেই আমরা এখানে প্রথম হচ্ছে যে বাজেটটাকে দেখলাম এবং বাজেট নিয়ে আমাদের কিছু ডিসকাশন হলো, সেই ব্যাপারেই আমাদের প্রেস মিটটা আজকে আছে। তা এখানে প্রেস মিটে আমাদের মাননীয় জিএস বোলপুর জেলার উনি দীনেশ সাঁতরা মহাশয় আছেন এবং আমাদের বোলপুর জেলার আর এক কার্যকর্তা আমাদের
নমস্কার। সম্পাদক
সেক্রেটারি আছেন মেঘদূতদা।
মেঘদূত
তা আমরা এখন এই প্রেস মিটে বসেছি।
আজকের বাজেটে গরিব মানুষের কি কি উপকার হবে বলে মনে হয়?
এখানে শুধুমাত্র গরিব মানুষদের জন্যে তাদেরকে যারা পভার্টি লাইন বা বিলো পভার্টি লাইন আছেন তাদেরকে কী করে আপলিফমেন্ট করা যায়, এবং শুধুমাত্র গরিব মানুষও বলবো না, এখানে আমাদের যুব সম্প্রদায় এবং মহিলাদের তাদেরকে কীভাবে তাদের মানে সামাজিক মান বা অর্থনৈতিক মান যাতে উপরের দিকে আনা যায় তার জন্যে বাজেটে অনেক কিছু আছে। যেটা একটা আছে দেখবে আমরা হচ্ছে একটা লাখপতি দিদি উমেন্সদের জন্যে, ছেলেদের জন্য আছে বিভিন্ন জেলাতে সেখানে স্কিল ডেভেলপমেন্টের জন্য অনেক ইনস্টিটিউট করা হচ্ছে। এখানে কী হচ্ছে, ওখানে স্কিলের মাধ্যমে তাদের শুধুমাত্র এডুকেশন না, এডুকেশন পরে স্কিল ডেভেলপমেন্ট এবং স্কিল ডেভেলপমেন্টের পর তাদের এমপ্লয়মেন্ট, এবং সেখানে মেনলি ফোকাস রাখা হয়েছে এমএসএমইর ওপর, যেখানে এখানে এমএসএমইর উপর অনেক ফান্ডও বরাদ্দ হয়েছে। আপনারা দেখবেন যে ওখানে 10,000 ক্রোর রুপিস। এবং তারপর আরেকটা জিনিস আছে আপনার আয়ুষ। আয়ুষে কী হচ্ছে না, এখানে আয়ুষের জন্য তিনটে ওখানে ইউনিভার্সিটিও করা হবে এবং আয়ুষ যখন ওখান থেকে তৈরি হচ্ছে মেডিসিনগুলো, তাহলে ওটা কী হচ্ছে আমরা সবাই জানি ওখানে দেশীয় ভেষজ যেসব জিনিসপত্র আছে সেখান থেকে তৈরি হচ্ছে। তাহলে ওর সঙ্গে সঙ্গে ফার্মিংটা বাড়লো, ফার্মিংয়ের সঙ্গে সঙ্গে ছেলেপেলে যারা আছে সেখানে টেকনোলজি ওখান থেকে তারা ডেভেলপমেন্ট করছে, তারা কাজ পেলো, এমপ্লয়মেন্ট জেনারেট হলো। এবং সঙ্গে সঙ্গে আমাদের ভারতের যেটা আমাদের লক্ষ্য আছে, আমরা যে এখন 5 ট্রিলিয়ন ইকোনমিতে পৌঁছেছি, আমরা যাতে 10 ট্রিলিয়ন ইকোনমিকের দিকে যাই এবং 2027-এ যাতে আমরা বিকশিত ভারতের লক্ষ্যে পৌঁছাতে পারি, তার জন্যই এই বাজেট। সেই ফাউন্ডেশনটা আজকে আমাদের এখানে তৈরি করে দিয়ে গেলেন আমাদের মাননীয় অর্থমন্ত্রী শ্রী মল্লিকা সীতারামনজি, শ্রীমতী নির্মলা সীতারামনজি।
নির্মলা।
একটা বিরোধীরা অভিযোগ করছে যে যে জায়গায় খাদ্য সামগ্রী অর্থাৎ চাল, ডাল এগুলোর দাম কমেনি, কিন্তু বিড়ির দাম কমেছে, যে জায়গায় ওয়াশিং মেশিনের দাম কমেছে, সেক্ষেত্রে সাধারণ মানুষের খুব একটা ইয়ে হচ্ছে না বলে মনে করছে।
না, এখন যদি আপনি ওখানটা যদি দেখেন, আপনি যে কথাটা তুললেন বিড়ি আর সিগারেটের মধ্যে, যে সিগারেট হচ্ছে একটু কস্টলি জিনিস এবং যাদের কাছে টাকা পয়সা আছে সেটা বিড়িটা একটু অন্য সাধারণ মানুষের, তা সেটা হচ্ছে বিড়ি যেটা আছে কেন্দু পাতা, ওই যে পাতার যে আছে পাতার উপরে ওখানে ট্যাক্সটা কমিয়েছে, যার জন্যে এটাকে এফেক্ট হলো। এবং শুধু ওটাই নয়, আপনি যদি দেখবেন যে ক্যান্সারের যদি 17টা মেডিসিন আছে যে জীবনদায়ী ওষুধ, সেখানেও কিন্তু সেগুলোর দাম কমেছে। এবং হচ্ছে লেদারের যে ব্যাগ বা জুতো, সেখান থেকে লেদার ইন্ডাস্ট্রিও ওখানে ডেভেলপ হচ্ছে। এবং তাছাড়া কী হচ্ছে, যেখানে টেক্সটাইল ইন্ডাস্ট্রি, টেক্সটাইলের উপর গভর্নমেন্ট অনেক কিছু মেজার নিয়েছেন যাতে টেক্সটাইল ইন্ডাস্ট্রি আরও ফ্লোরিশ হয় এবং এমপ্লয়মেন্ট জেনারেট ওখান থেকে বাড়ে।
আচ্ছা, কিছু।
নির্মলা সীতারামনজিকে প্রথমেই আমরা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ তরফ থেকে ধন্যবাদ জানাই এবং নরেন্দ্র মোদীজিকেও ধন্যবাদ জানাই। এই কারণেই ধন্যবাদ জানাই, ওনার মূল লক্ষ্য তিনটে দিকে ফোকাস করা হয়েছে। ফার্স্ট হচ্ছে গিয়ে আমার যে দেশ, যে দেশের এত পোটেনশিয়ালিটি, এত কিছু আছে, তো সেই দেশের গ্রোথটা আগামী দিনে মানুষকে সঠিক পর্যায়ে সঠিকভাবে নিয়ে গিয়ে দেশের যে একটা আলাদা আধার আছে, দেশ যে একটা বড় মাপের দেশ, সেটা মানুষের কাছে পৌঁছানো। কারণ আদি অনন্তকাল থেকে এই দেশটাকে আমাদের কাছে শুধু জানানো হয়েছিল এটা তৃতীয় বিশ্বের দেশ, অর্থাৎ মানে ডেভেলপিং কান্ট্রির জায়গা নিয়ে যাচ্ছিল। তো সেটা থেকে একটা ফোকাস যে না, দেশের গ্রোথটা ক্রমাগত বাড়ছে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে গিয়ে প্রাকৃতিক পরিবেশকে সামনে রেখে তার সঙ্গে সাংস্কৃতিক পরিবেশের মধ্য দিয়ে আমাদের অরেঞ্জ ইকোনমিকের জায়গায় নিয়ে যাওয়া, অর্থাৎ স্কিল ডেভেলপমেন্ট এবং আমাদের দেশীয় প্রযুক্তিটাকে অতিরিক্ত কাজে লাগিয়ে আমরা পরদেশের নির্ভরতা কাটিয়ে নিজ দেশের মধ্যে শিরদাঁড়াটা শক্ত করে আত্মনির্ভর ভারত গঠনের মূল লক্ষ্যে পৌঁছানোর একটা বাজেট আমরা পেলাম। আর তৃতীয় যেটা, আমরা একটু আগে যে প্রশ্নটা পেলাম, অন্ত্যোদয় শ্রেণী, অন্ত্যোদয় শ্রেণী গরিব শ্রেণীর মানুষের জন্য। দেখুন, আমাদের আদিকাল আর আজকের পার্থক্য মধ্যে বুঝতে হবে, একদম খেটে খাওয়া, একদম মাঠে মাটির কাছে থাকা মানুষ, যারা চিরকাল পরিশ্রম করে, কঠোর পরিশ্রম সঙ্গে থাকে, সেই সমস্ত মানুষদের প্রথম হচ্ছে গিয়ে খাদ্য, বস্ত্র, বাসস্থান। তো বাসস্থানের ক্ষেত্রে প্রত্যেকের ঘর ছাদ তৈরি করা এবং বস্ত্র ক্ষেত্রে দেখা যাচ্ছে টেক্সটাইল ইন্ডাস্ট্রির সঙ্গে আরও উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া এবং তাদের খাদ্যের জন্য দেশকে কৃষিকাজের মধ্য দিয়ে উন্নত ফসল উৎপাদনের দ্বারা খাদ্যের স্বয়ংভর এবং স্বয়ংসম্পূর্ণ গড়ে তোলার মূল লক্ষ্য এই বাজেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।